smlive।
6 মাসের মধ্যে বিল্ডিং হবে, হয়ে গেল। আল্লাহ নবী নাম রাখলেন বড় খালাম্মার নামে মসজিদ, মসজিদে কুবা। মান তাতাহারা সালাতা বাইতান কারাকাতাই, যে দুই রাকাত, এরকম দেখা, হাত দেখা, বলার সাথে সাথে বলতে হবে, দুই রাকাত নামাজ মসজিদে কুবায় যে পড়বে, আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেব এবং একটি কবুল উমরা হজের নেকি পেয়ে যাবে। হুজুরের 19 18টা খালা, হুজুরের মা বাদে 18 জন হুজুরের মা তো মরে গেছে। আল্লাহ নবী বলেন, খালা আমারে, আমার জন্ম দুঃখিনী মা মসজিদ আবওয়া পল্লীতে, মদিনা থেকে খয়বার যাওয়ার রাস্তায় আবওয়া পল্লীতে হুজুরের মার কবর। মা এখানে আল্লাহর হাবিব আল্লাহর কাছে অনুমতি চাইলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আর সাথে সাথে 1662 নম্বর হাদিস মুসলিম শরীফের, আল্লাহর নবী হাত তোলেন, ফাবাকা ওয়া আবকা মান হাওলাহু, হুজুর নিজেও কাঁদলেন, সাহাবীরা কাঁদলেন, খালা মারা কান্না যার যার হলো। হুজুরের বড় খালাম্মা বলে, বাজান রে, আমি সবার বড়, আল্লাহ তো নিলেই যেতেই হবে, আমি প্রথম যাব, আর আমার সামনে তোমার মা মরে গেছে। মোহাম্মদ, তুমি আমাদের 18টা বোনের মধ্যে আমাদের সন্তান যেমন, তোমাকে আমরা পেয়ে আনন্দিত। হুজুরের খালাতো ভাইরা বলল, আর দেরি নাই রে, শিগগির আমি মুহাম্মাদের কাছে আমরা মুসলমান হয়ে যাই। আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সীমাহুম। কোরআন শরীফ আয়াতে কারিমা নাযিল হয়ে গেল। সূরা ফাতিহার দিকে হুজুরের আম্মার কবর জিয়ারত করে কোবায় আসার পরে হুজুরের ছোট খালাম্মার কাছে গেল। হুজুরের ইমিডিয়েট মার বড়, ওনার নাম বাকি। নাম কি? বাকি, যেটা জান্নাতুল বাকি। ওখানে আল্লাহর নবী ছোট খালাম্মাকে বললেন, খালাম্মা, বড় খালাম্মা দিল জায়গা মসজিদে কোবা, আমি তোমার কাছে জায়গা চাই। ছোট খালাম্মা বলল, আমি এইখানে 36,000 একর জায়গা আমি তোমার মসজিদে কুবা ইসের জন্য বাকি কবরের জন্য দিলাম। আল্লাহর যারা মেহমান তারা যেন মসজিদে নববীর পূর্ব পাশে এই বাকি কবরে থাকতে পারে। আমি তোমার খালা হিসেবে আমার মহরণার দায় যে জায়গা পেয়েছিলাম, তোমার খালা আমাকে 9,500 একর জায়গা দিয়েছিল, এই জায়গাটা আমি তোমাকে দিয়ে দিলাম। হাত উঠা, হাত উঠা, হাত উঠা, এই জায়গাটা দিয়ে দিলাম। জান্নাতুল বাকি 1962 সালে, 1962 সালে আমি যা দেখেছি, 1926 সালে মক্কা মদিনার একজন নরপিশাচ, ওর নাম বলতে আমার ঘৃণা করে, এই নরপিশাচ অর্ডার দিয়া হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা, হযরত উসমান গনির কবর সব ভেঙে দিল। 16টা কবর ভাঙছে। জোরে করে কয়টা? যেখানে আম্মা আয়েশার কবর, উম্মে সাউদার কবর, হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা কবর, হযরত হাফসার কবর। এরকম আমি একজন দুইজন নয়, 16 জন জলিল কদর সাহাবা এবং আম্মা জান আজওয়াজে মুতাহহারা, এদের কবরকে অর্থাৎ রওজাকে ভেঙে দিয়েছে। হুজুর বলছিল ইহুদিদের উঁচু কবর ভাঙিয়ে দাও। খন্দকের যুদ্ধে আল্লাহ নবী আসরের নামাজ পড়তে পারেনি, যুদ্ধ ব্যস্ত ছিল, কাফেররা ব্যস্ত রেখেছিল। আল্লাহর হাবিব বলেন কুবুরুহুম নারা, আল্লাহ আল্লাহ তুমি ইহুদিদের কবর তুমি আগুন দিয়ে দাও। একটু হাত উঁচু করে দেখা, ইহুদিদের কবর তুমি আগুন ধরো। আল্লাহর কোরআন আমার হাতে, মুহূর্তের ভিতরে আজ পর্যন্ত ইহুদিদের কবরের কাছে যাওয়া যায় না, সব সময় আগুনের মতন উত্তপ্ত। আপনাকে যারা হজের ব্যবসা করে, এই ভাইদের অনুরোধ করি, যেখানে গেলে গেলে মানুষ দেখে দেখাইও, খালি টাকা কামাই করো না। 34 বার বড় হজ করেছি, কোথায় কি আছে?
ইহুদিদের কবর ভাঙতে বলছে, একটা হাত উঁচু করেন, মিডিয়া আছে, হাত উঠান, জানে আউট হবে সেই গ্রুপের মধ্যে ফেলে দেবো। দুই হাত উঁচু করে দেখেন, মা বোনেরা পর্দার আড়ালে হাত উঁচু করে মুসলমানের ঘরে, এই তুই হাত উঁচুস না কেন? ইহুদিদের কবর ভেঙে দাও। আল্লাহ নবী কাদের কবর ভাঙতে বলছে? আমার বাংলাদেশে কিছু অসভ্য আছে, আমি ডক্টর ইউনূসকে বলছি, ভাই তুমি বড় শিক্ষিত মানুষ, আমি বুড়ো মানুষ, আমার বয়স 97, আপনার বয়স 84, বয়স আমি আপনার চেয়ে বেশি। আমি অনুরোধ করি, শাহজালালের কবর ভাঙতে গেছে, আমি নির্দেশ দিছি সিলেটবাসী তোরা প্রস্তুতি থাকিস, যদি যায় গজার মাছের সাথে সাক্ষাৎ করাই দিই, তার বাবার ক্ষমতা আছে যা। আর এক শয়তান বলছে, এক ঘড়ির বিকার, সে কিতাব লেখছে, মসজিদ নববীর কবরটা ভাঙিয়ে দাও, মসজিদ নববীকে ভাঙিয়ে দাও। আমি আরব সরকারকে বলছি, যদি মসজিদ নববীতে আঘাত দেয়, আমি বাংলাদেশের থেকে শুধু নয় তামাম পৃথিবীর মুসলমানদের আমি নির্দেশ দিচ্ছি, তোমরা হুঁশিয়ার থাকো, আমার রাসূলের রওজা যদি কেউ ভাঙতে চায় ওই জায়গা থেকে যেন তার লাশ না যাইতে পারে। হাত উঠা, হাত উঠা, হাত উঠা, যা হাত উঠবে সে শয়তান কাফের ছাড়া কিছু না। আমার রাসূলের রওজা ভাঙবি এত বড় সাহস, তোর ঘড়ির ভিখারি আমি সুযোগ দেব। আমি নির্দেশ দিচ্ছি সারা পৃথিবীর মানুষকে, আমার রাসূলের রওজাকে যদি কেউ ভাঙতে যায় তার লাশ যেন থাকে না, তার লাশ মাটির সাথে মিশিয়ে। আমার রাসূলের রওজা মুবারক, আমার রাসূলের মসজিদ নববী ভাঙবি, আয় ক্ষমতা আছে। আমি নির্দেশ দিলাম, আমরা পৃথিবীতে 250 কোটি মুসলমান পৃথিবীতে আছে, আমাদের এক ফোঁটা রক্ত থাকে মসজিদ নববী আমার রাসূলের কবরকে ভাঙতে দেব না। হাত উঠান, হাত উঠাইতে পারেন কারা দেখি, আমার রাসূলের রওজা ভাঙবে পৃথিবীর এমন কোন কাফের, ইহুদির বাচ্চারা, খ্রিস্টানের বাচ্চারা, এই রবিউল আউয়াল মাসে ইয়াউমুল ইসনাইন, শনি সোমবারে, ইয়াউমুল ইসনাইন মানে সোমবারে আমার রাসূল পয়দা হয়েছে। এই গত সোমবারে, কথা কন না কেন, সোমবারের সাথে 36 বছর পর পর এই সোমবার আসে। আজকের সভা অন্য বছরের সভা না, এ বছরটা সোমবারের সভা। আমার রাসূল পাককে আমি একটু পানি পান করার কারণে আপন চাচা আবু লাহাব আর সুয়াইবাকে আজাদ করার কারণে আবু লাহাব একজন কাফের। আবু লাহাব কাফের না মুসলমান? জোরে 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 বলতে, আবু লাহাব কাফের না মুসলমান? একজন কাফের হুজুরের আপন চাচা হুজুর ভূমিষ্ঠ হওয়ার পরে তার দাসী সুয়াইবাকে হুজুরের জন্য আজাদ করে দেওয়ার কারণে ইয়াউমুল ইসনাইন প্রতি সোমবারে তিনি পানি পান করতে পারে, আর ওই দিন আল্লাহ পাক তার আযাব লাঘব করে দেয়। আমি ওয়াজ করি মনে হয় যে আমি বুখারী পড়ছি, আপনাদের ভালো লাগতেছে না? আল্লাহর কাছে বলতেন, আল্লাহ যিনি মদিনা শরীফে দীর্ঘদিন হাদিস পড়াইছে, সেই মুহাদ্দিস সাহেব আমাদেরকে কোরআন এবং হাদিস দিয়ে দিয়ে বলছে, আপনাদের ভালো লাগতেছে না? প্রত্যেককে দলিল উলামা কেরাম সুয়াইবাকে আজাদ করার কারণে আবু লাহাবকে প্রতি সোমবারে কিছু না কিছু পানি দেয়, হ্যাঁ আঙ্গুল দিয়ে পানি তৃপ্তি সহকারে। আবু লাহাব স্বপ্নে দেখাচ্ছে, ওনার নিকটতম আত্মীয়কে দেখতেছে যে আমি বড় কষ্টে আছি, কিন্তু সোমবারে আসলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমি দাসী আমার সুয়াইবাকে দান করার কারণে আল্লাহ পাক প্রতি সোমবারে আমার আযাব মাফ করে দেয়। হাত উঠাইতে হবে, হাত উঠাইতে মাফ করে দেয় এবং আমি কিছু পানি পান করতে পারি। নুজুলাম মিন গফুরুর রহিম। আল্লাহ তাআলা হায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে উনি যে নামাজ শিখলেন, এইদিকে তাকান, অনেকে আমরা নামাজ পড়ি, অনেকে ইমাম সাহেব দাঁড়ায় থাকে, এমনি মুসল্লি দাঁড়ায় থাকে। কোরআন হাতে রেখে বলছি, আবু দাউদ শরীফের 80 পৃষ্ঠার মধ্যে আছে, ইযা উকিমাতুস সালাত ফালা তাকুমু হাত্তা লা তারাউনি।